আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান হতে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখানে আমি আপনাদের দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কিছু দৃশ্য। এখানে কিন্তু অনেক এরিয়া জুড়ে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করা হয়েছে। আপনারা জানেন এই ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণ পাতা আর অনেক পোটেনশিয়াল ঘাস, নরম এবং সুস্বাদু ঘাস। এই ঘাসটাতে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। মিষ্টি স্বাদযুক্ত রসালো ঘাস। একটা ছোপাতে অধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায় এই ঘাসটাতে। আপনি যদি আপনি গবাদি পশু পালন করতে চান, গরু, ছাগল, ভেড়া, মহিষ, যে কোনো গবাদি পশুর জন্য একটা নির্ভরযোগ্য ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এই ঘাসটা বাংলাদেশে প্রায় তিনটি বছর চা চলতে চাই, তিন বছর বিগত হয়ে গিয়েছে এই ঘাসটা চাষাবাদ করতেছে বাঙালিরা। এখন এই ঘাসটা সারা বাংলাদেশ জুড়ে একটা আলোড়ন সৃষ্টি করেছে, কারণ এই ঘাসটা যদি উচ্চতায় একটু ছোট হয়, এই ঘাসটাতে রয়েছে প্রচুর পরিমাণ পাতা, আর সেই সুবাদে গবাদি পশু এই ঘাসটা খুব খেয়ে থাকে। মাত্র তিনটা ঝাড় কাটলে একটা আপনার গাভী বা একটা ষাঁড়ের জন্য একবারের খাবার হয়ে যায়। ছয়টা ঝাড়ে সারা দিনের খাবার হয়ে যায়। ছয়টা ঝাড় দর্শক মাত্র ছয় ফিট জমির ভিতরে, ছয় ফিট জমির ভিতরে। সেটা হতে হবে আপনার বাইশ থেকে পঁচিশ লিটার দুধ দেওয়া গাভীর জন্য তিনটা তিনটা ছয়টা জার একদিনের খাবার। একদিনের খাবার আপনি ছয় ফিট জায়গার থেকে আপনি যদি একটা গাভীর উন্নত মানের উন্নত জাতের গাভীর একদিনের খাবার পরিচালনা করতে পারেন, সেক্ষেত্রে বাইশ থেকে পঁচিশ লিটার দুধ হবে আপনার। সেক্ষেত্রে কিন্তু মাত্র ছয় ফিট জায়গা থেকে আপনি প্রোডাকশন পাবেন, গাভীর দুধ পাবেন বাইশ থেকে পঁচিশ কেজি। সেই সবাতে কিন্তু আপনার খরচ একেবারেই কম। আপনাকে ফিড খাওয়াতে হবে না, আপনাকে ভুসি খাওয়াতে হবে না, অল্প খরচে কিন্তু আপনি প্রোডাকশনটা পাবেন। আর এই ঘাসটা প্রচুর পরিমাণ খেয়ে থাকে গবাদি পশু, আর পাতা দিয়া মানে বিন্দু পরিমাণ জায়গা এটা খালি রাখে না, ফিল আপ করে ফেলে। এতটা এই ঘাসের জায়গার বিস্তার করে ঘাস হয়ে থাকে। এক ফিট বাই এক ফিট বা এক ফিট বাই দেড় ফিট অন্তর অন্তর রোপণ করলেও পুরা জমিটা ফিল আপ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পাতা, মনে হচ্ছে একটা মানে ঝাড় কি মনে হচ্ছে একটা অন্যরকম একটা ফুলের বাগান এর মতো ছড়ায় ছিটে আছে পাতা আর পাতা। এই গাছটার বৈশিষ্ট্য এরকম। আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়াতে এই ঘাসটা আলোড়ন সৃষ্টি করছে, তেমনি বাংলাদেশেও এটা বাম্পার ফলন পাচ্ছেন খামারিরা। যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় দর্শক, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন।